ফের টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন এক্সচেঞ্জের টাকার রেটটা বেড়েছে, অপরদিকে আবার বিভিন্ন এক্সচেঞ্জের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে হলো মে মাসের 16 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 316 টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 40 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 40 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 33 টাকা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 28 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা। আজকে কুয়েতের এক দিনারে 399 টাকা 74 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে, আল মুজাইনি, তারপরে আলনাদা এক্সচেঞ্জ, আমান এক্সচেঞ্জ, বিভিন্ন এক্সচেঞ্জে 399 টাকা 74 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 71 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 71 পয়সা, তাছাড়া হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা, কাতারের সিটি, আলদার, আল জাজিরা, ন্যাশনাল, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60-70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিন আর 325 টাকা 42 পয়সা। বাহরাইনের রেটটা কিন্তু আগের তুলনায় বেড়েছে, তবে বাহরাইনের লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জ, তারপরে এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 42 পয়সার ভিতরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও 324 টাকা থেকে শুরু করে 325 টাকার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন। যেমন সৌদি আরবের তেলেমানি থেকে 32 টাকা 22 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 40 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 38 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 40 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 32 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 29 পয়সা, টিকমো থেকে 32 টাকা 48 পয়সা। সৌদি আরবের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার্ক অ্যাপস থেকে 32 টাকা 51 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 62 পয়সা। মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 28 টাকা 62 পয়সা। তাছাড়া মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে, ম্যাক্স মানি, NBL, Ria money transfer অন্যান্য এক্সচেঞ্জগুলোতে 28 টাকা থেকে শুরু করে 28 টাকা 50-60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার 123 টাকা 32 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার থেকে 122 টাকা 17 পয়সা। আজকে সিঙ্গাপুর এক ডলারে 94 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 139 টাকা 45 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 163 টাকা, ব্রুনাইয়ের এক ডলারে 95 টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে 91 টাকা 50 পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে 73 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা। আজকে জর্দানের একদিন 172 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা।